আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো জমির দলিল বা বায়া দলিল কোথায় পাবেন। দলিল, জমির যে আপনার গুরুত্বপূর্ণ দলিলটি, সেই দলিল কিংবা দলিলের বায়া দলিল কোথায় পাবেন। যেসব দর্শক পূর্বে থেকেই আমার ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, জমির দলিল কিংবা বায়া দলিল কোথায় আপনি কোন অফিস থেকে এটি সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। জমির দলিল সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বায়া দলিল, আমরা বায়া শব্দটি বুঝি যে আসলে কি, অনেকেই না বুঝে থাকি। বায়া হচ্ছে সেই শব্দটি যে কোনো একটি জিনিসের ধারাবাহিকতা থাকে। যেমন যদি আমি আপনাকে উদাহরণ হিসাবে প্রেজেন্ট করি, সেক্ষেত্রে আপনি কোথা থেকে আসলেন, দেখা যাচ্ছে আপনি আপনার বাবার সন্তান, আপনার বাবা হচ্ছে তার বাবার সন্তান, সে হচ্ছে আপনার দাদা। এই যে একটা ধারাবাহিক প্রসেসিং রয়েছে, ঠিক সেভাবেই একটি জমির ধারাবাহিকতা রয়েছে। সেই ক্ষেত্রে জমির পূর্বের দিকের যে দলিলগুলো আছে সেগুলোকেই মূলত বায়া দলিল বলা হয়। দলিল বা দলিলের সার্টিফাইড কপি বা নকল মূলত দুটি অফিস থেকে সংগ্রহ করা যাবে। উপজেলা সাব রেজিস্ট্রারি অফিস, দ্বিতীয়ত হচ্ছে জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। আমরা দুটি অফিস থেকে এই দলিল বা বায়া দলিল সংগ্রহ করতে পারবো। তার মধ্যে হচ্ছে প্রথম নম্বর উপজেলা সাব রেজিস্ট্রি অফিস এবং দ্বিতীয় হচ্ছে জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। প্রথমত যদি আমরা দেখি উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, যেখানে নতুন দলিল রেজিস্ট্রেশন করা হয়। এই অফিসে শুধুমাত্র নূতন দলিল রেজিস্ট্রেশন করা হয়। এই অফিসতে নতুন দলিলের নকল ও মূল দলিল পাওয়া যায়, কিন্তু পুরাতন দলিল বা বায়া দলিল এই অফিসে পাওয়া যায় না। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি রয়েছে, জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিসে, এই অফিসে নতুন বা পুরাতন দলিলের সার্টিফাইড কপি বা নকল পাওয়া যায়। তাহলে এই অফিস থেকে মূলত নতুন বা পুরাতন দলিলের সার্টিফাইড কপি বা নকল পাওয়া যায়। যে কোনো দলিল সঠিকভাবে তল্লাশি করে না পাওয়া যায় তাহলে দ্বিতীয় আর কোনো অফিস হতে আপনি সংগ্রহ করতে পারবেন না। যদি কোনো দলিল সঠিকভাবে তল্লাশি করার পর আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু দ্বিতীয় আর কোনো অফিস হতে এই অফিস ব্যতীত আপনি সংগ্রহ করতে পারবেন না। এরপরে যেহেতু দলিল বা বায়া দলিলের একটি বিষয়, সেক্ষেত্রে আরও একটি বিষয় এখানে চলেই আসে যে দলিল তুলতে কত টাকা খরচ হয়, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
দলিল তুলতে যে টাকা খরচ হয় সেটি সরকারি খরচ খুবই সামান্য একটি বিষয়, কিন্তু নকলের খরচ নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের উপর। কারণ এক একটি স্থানে যে অফিসের কর্মকর্তা আছে বা যারা দালাল রয়েছেন তাদের উপরে ডিপেন্ড করে যে আসলে তারা কত টাকাতে তুলে দিবে। আপনার সাথে ভালো সুসম্পর্ক থাকলে কিংবা অফিস কর্মকর্তা যাদের রয়েছেন তাদের সাথে সুসম্পর্ক থাকলে আপনি যেটা দিয়ে ম্যানেজ করতে পারেন বা তারা যেটা চায় এটার উপরেই ডিপেন্ড করে যে আসলে দলিল তুলতে কত টাকার প্রয়োজন হতে পারে। আমরা আজকে যে বিষয়টি জানলাম, জমির দলিল বা বায়া দলিল কোথায় পাবেন এবং যে অফিস দুটিতে পাবেন সেখানে কি কাজ সম্বন্ধে আলোচনা করা হয় এবং জমির দলিল তুলতে কত টাকা খরচ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য কেউ ভিডিওটি দেখার সুযোগ পাবে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।